জীবনে নানা সময়ে নানা সমস্যা আসতে পারে, বিপদ আসতে পারে, তাতে ব্যক্তিগত ক্ষতি হতে পারে বা পারিবারিক কোনো ক্ষতি, লাইফ ক্রাইসিস হতে পারে। এগুলোকে আমরা অনেক সময় ফাঁড়া বলি। আমাদের হাতে এরকম অনেক চিহ্ন থাকে যেগুলো থেকে আগে থেকে দেখে আপনি সাবধান হতে পারবেন। কোনো অ্যাস্ট্রোলজারের হেল্প না নিয়েও আপনি নিজে নিজেই নিজের হাত পরীক্ষা করে দেখতে পারবেন। এই ভিডিওটা পুরোটা দেখুন, আমি একে একে পুরোটা আপনাদেরকে বলে দিচ্ছি যে কী কী চিহ্ন থাকলে হাতে এরকম হতে পারে। আর যাদের হাতে এরকম চিহ্ন নেই তো খুবই ভালো জিনিস। অনেক সময় এরকম ধরনের চিহ্ন আপনার হাতে না থাকলেও আপনার সচেতন হওয়ার প্রয়োজন আছে, কারণ হাতের রেখা পরিবর্তনশীল, কখন আপনার হাতে কোথায় কোন চিহ্ন উঠে যাবে সেগুলো দেখতে হবে। তো চলুন একে একে আমি সবটাই আপনাদের বলে দিই। তো সবার প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে হাতের প্রধান রেখাগুলো আপনাদের জানতে হবে। হাতের প্রধান রেখাগুলো এবং অবস্থান, গ্রহ পর্বত এগুলো। যেমন ধরুন এটা হচ্ছে আপনার জীবন রেখা। এই জীবন রেখা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা সব কিছু বিচারের জন্য এই রেখাটা আপনাকে দেখতে হবে, চিনতে হবে। এটা হচ্ছে প্রধান রেখা, সবার হাতে থাকবে, আপনাদের সকলের হাতেই দেখবেন আছে। আর এটা হলো আপনার হৃদয় রেখা। অনেকের হাতে এইভাবে থাকতে পারে, অনেকের হাতে এটা সোজা এরকম থাকতে পারে, কিন্তু হৃদয় রেখা অবশ্যই সবার হাতে থাকবে। আর যে তিন নম্বর রেখাটা সেটা হলো মস্তিষ্ক বা শিরোরেখা। এই তিনটে রেখা কিন্তু প্রধান রেখা যেগুলো সবার হাতে থাকবে। এই তিনটে রেখা ছাড়াও আরও অনেক রেখা আছে সবার হাতে, সেগুলো থাকে না। কিছু কিছু মানুষের হাতে ভাগ্যরেখা এখান থেকে থাকতে পারে, আবার কিছু কিছু মানুষের হাতে ভাগ্যরেখা এখান থেকে থাকতে পারে। শুধুমাত্র ভাগ্যবান মানুষদের হাতে কিন্তু ভাগ্যরেখা থাকে। এবার অনেকে প্রশ্ন করবে যে ভাগ্যরেখা থাকা মানে কি আমি ভাগ্যবান? হ্যাঁ, ভাগ্যরেখার অনেক ধরনের প্রকারভেদ আছে। যদি কারো হাতে তীক্ষ্ণ সরু ভাগ্যরেখা হয় তার সৌভাগ্য, এবং যদি কারো হাতে একটু মোটা টাইপের ভাগ্যরেখা হয়, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। সবসময় তীক্ষ্ণ সরু রেখার কিন্তু গুণাবলী অনেক বেশি, তাই পরীক্ষা করে দেখে নেবেন। এরকম রেখাগুলো কিন্তু সবার হাতে থাকে না, ঠিক আছে। প্রধান তিনটে রেখার পরে আমি যেটা বলবো সেটা হচ্ছে গ্রহ পর্বত। প্রত্যেকটা গ্রহ পর্বত আমি বলে দিচ্ছি। যেমন ধরুন এটা হলো বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত আমাদেরকে বুদ্ধিমত্তা দেয়, আমাদের উচ্চাশা দেয়, প্রভুত্ব করার ক্ষমতা দেয় এবং অনেক ভালো ভালো জিনিস যেগুলো বৃহস্পতি পর্বত থেকে আমরা পাই। বৃহস্পতি পর্বত উচ্চ এবং পরিষ্কার পরিচ্ছন্ন হলে বা চৌকো চিহ্ন থাকলে এইসব ফলগুলো পাওয়া যায়। এরপর আসছি শনি পর্বত। এটা হলো বন্ধুরা শনি পর্বত। শনি পর্বত আমাদেরকে অনেক শুভ জিনিস দেয়, যেমন ধরুন সৃষ্টিকর্তার প্রতি আমাদের আনুগত্য বা ঈশ্বর ভক্তি এসব দেয়। যাদের হাতে শনি পর্বত খুব নিচু থাকে আর অনেক অশুভ কাটাকুটি চিহ্ন থাকে তারা নাস্তিক হয়, তাদের সৃষ্টিকর্তার প্রতি কোনো রকম কোনো টান থাকে না। আর শনি পর্বত অনেক সময় মানুষের হাতে শুভ দেখা যায় না। আমি দু হাজার হাতে দশটা হাতে শনি পর্বত অত্যন্ত শুভ দেখেছি। আপনারাও আপনাদের হাতে দেখুন, দেখবেন শনি পর্বতটা একটু নিচু হয়ে আছে। এই পর্বত যদি উঁচু হয় সেই ব্যক্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্ঞানী হয় এবং তার মানবিক গুণ অনেক বেশি থাকে। তিনি সব কিছু থাকা সত্ত্বেও নিজে সম্পদ, ধন এসবের প্রতি তার কিন্তু আকর্ষণ থাকে না। রাজার মতো বাঁচলেও কিন্তু সে ত্যাগী হয়। এরপর তিন নম্বর যেটা, সেটা হলো আপনার রবি পর্বত। এটা হচ্ছে রবির আঙুল আর এটা রবি পর্বত। রবি পর্বত বন্ধুরা যত উঁচু হবে তত কিন্তু আপনি জ্ঞানী হবেন, সম্মান পাবেন, অর্থ ধন সম্পদ আসবে। আর হাতে রবি রেখা থাকা তো অত্যন্ত শুভ, আপনারা জানেন। রবি রেখার আবার অনেক রকম প্রকারভেদ আছে, আমি অন্য ভিডিওয়ে বলেছি। যেমন ধরুন এইরকম রবি রেখা অত্যন্ত ভালো, অত্যন্ত। আর রবি রেখা যত নিচের দিয়ে নামবে তত আপনার অল্প বয়স থেকে অর্থ, সম্পদ, সম্মান সব কিছু আপনি পাবেন। অনেকের হাতে রবি রেখা থাকে না, শুধুমাত্র যারা খুব প্রতিভা আছে তাদের হাতে রবি রেখা ভালো থাকে। আর ম্যাক্সিমাম মানুষের হাতে এই পর্যন্ত রবি রেখা থাকে। যারা চাকরি পায় তারাও অনেক সময় কম বেতনের চাকরি হোক বা বেশি, যারা পঞ্চাশ পঞ্চান্নর পরে নিজস্ব ধন সম্পদ অর্থ সম্মান পায় তাদের হাতে এরকম ছোট রবি রেখা থাকে।
আর অনেকের হাতে এরকম লম্বা রবি রেখাও থাকে। এবার আসছি বুধ। এই জায়গাটা হলো বুধ। বুধ হচ্ছে ব্যবসার অধিপতি। আপনি চরম ব্যবসায়ী হবেন যদি বুধে আবার এরকম ধরনের রেখা থাকে। বুধ পর্বত উঁচু হওয়ার পাশাপাশি যদি আপনার এরকম লম্বা বুধ রেখা থাকে, আপনি চরম ব্যবসায়ী হবেন, ধন সম্পদ অর্জন করবেন। সাথে যদি রবি রেখা থাকে তো আরও ভালো। বুধে বন্ধুরা যাদের ছোট ছোট রেখা থাকে তারা খুব গোছানো হয়, জ্যোতিষে বিশ্বাস করেন, সায়েন্সেও বিশ্বাস করেন, তারা প্রচণ্ড পরিমাণে বাক চাতুর্য থাকে, তারা অন্য মানুষদের সাথে খুব ভালো করে মিশতে পারে, কথা বলতে পারে। এই জিনিসটা, এই গুণটা কিন্তু খুব ভালো থাকে। এমনকি কমিউনিকেশন স্কিল ভালো থাকার কারণে বুধের আঙুল অনেক সময় লম্বা হলে যদি এই পর্যন্ত চলে যায় আর বুধ পর্বত শুভ হয়, সেই ব্যক্তি কিন্তু খুব ভালো পারফরমেন্স করে যে কোনো ধরনের কমিউনিকেশন স্কিল, ব্যবসা এবং অন্যান্য মার্কেটিং ধরনের কাজে। নেতা হতে পারে বড় যদি বুধ পর্বত শুভ হয়। এরপর আসছি মঙ্গল, যা আপনাকে দেবে সাহস, প্রচণ্ড সাহসী করে তুলবে মঙ্গল পর্বত শুভ হলে। আবার মঙ্গল পর্বত থেকে যদি কোনো রেখা এইভাবে রবি রেখার সাথে যুক্ত হয়, সে মিলিটারি, পুলিশ বা যে কোনো ধরনের উচ্চ পদে চাকরি পেতে পারে। এই ধরনের রেখা কিন্তু অত্যন্ত শুভ। আর মঙ্গলে যদি অশুভ কাটা চিহ্ন, তিল চিহ্ন থাকে, এগুলো কিন্তু খুব খারাপ। চন্দ্রস্থান হলো এটি। চন্দ্রস্থান শুভ হওয়া অত্যন্ত বাঞ্ছনীয়। চন্দ্রস্থান যত সুডৌল হবে, এরকম গোলপাড়া উঁচু হবে, তত কিন্তু ভালো। চন্দ্রস্থান থেকে রেখা যদি ওপরের দিকে ওঠে, সে বিদেশে গিয়ে উন্নতি করতে পারে। আবার যদি সে দেশে থাকে, সে সেলিব্রিটি হতে পারে যদি রবি রেখা এইভাবে কানেক্ট হয় চন্দ্রস্থানের রেখার সাথে। চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা ওঠা কিন্তু অত্যন্ত শুভ। তবে অনেক মানুষের হাতে চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠে শনি পর্বতে যায়, তারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে প্রাইভেট জব করে বা বসের অধীনে কোনো জব করে। স্বাধীনচেতা মানসিকতা তাদের কম থাকে। আর সবশেষে বলবো শুক্র পর্বতের কথা। এটা হলো শুক্র পর্বত। শুক্র পর্বত শৌর্য বীর্যের প্রতীক। পরিষ্কার পরিচ্ছন্ন শুক্র পর্বতই কিন্তু শুভ। কোনো কাটাকুটি চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন থাকা উচিত নয়, তাহলে কিন্তু প্রচণ্ড অশুভ হয়। অলস করে দেয় ব্যক্তিকে, শর্টকাট রাস্তা খুঁজে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বেড়ে যায় যদি শুক্র পর্বত অশুভ হয়। এরপর প্রধান যে জায়গাটা, আরেকটি জায়গা, সেটা হলো রাহু, যেটার অবস্থান এখানে। বন্ধুরা, আজকে ভিডিওয়ে বিপদ, ব্যক্তিগত ক্ষতি, লাইফ ক্রাইসিস নিয়ে এবার কথা বলবো। দেখুন, আপনাদের আমি প্রথমেই বলেছি এটা হলো শনি পর্বত আর এটা হলো রাহু পর্বত। এই দুটো পর্বতের মধ্যে যদি কোনো কানেকশন তৈরি হয়, ভালো করে দেখুন, যদি কোনো সরু সূক্ষ্ম রেখা এইভাবে তীরমারাভাবে চলে যায় রাহু অঞ্চল থেকে শনি অঞ্চলের দিকে, তাহলে যেই অঞ্চলে জীবন রেখাকে ছেদ করবে সেই অঞ্চলে তার কোনো অঙ্গহানি হতে পারে, অস্থি সংক্রান্ত সমস্যা হতে পারে, মানে যে কোনো ধরনের বড় ড্যামারেজ শরীরে কিন্তু হতে পারে। এগুলো কিন্তু খুব সাবধানের বিষয়। আমি এমন অনেক হাত দেখেছি যাদের বাইক দুর্ঘটনা বা যে কোনো ধরনের উচ্চ স্থান থেকে পড়ে যাওয়া আঘাত প্রাপ্তির ফলে দীর্ঘদিন শয্যাশায়ী ছিল এরকম। এবার তার ফলে যে আপনার লাইফের সেখানেই শেষ কিনা সেটা জানার উপায় আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই রেখাগুলো ছোট হবে, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, লাইফ লাইন এরকম থেমে যাবে। তখন কিন্তু বুঝবেন যে মারাত্মক ক্ষতির দ্বারা মানুষ সেখানেই শেষ হয়ে যেতে পারে। আর যদি আয়ুরেখা পরেও থাকে, সব রেখা ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু সেখানে দুর্ঘটনাটাই শুধু থাকবে। এই ধরনের রেখাগুলো বন্ধুরা ফাঁড়ার রেখা বলে মানা হয়। যেমন ধরুন এই হাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি পরিষ্কারভাবে, এই হাতেও কিছু ছোটো ছোটো ফাঁড়ার রেখা আছে। এই দেখুন এখানে কি হয়েছে, রাহু অঞ্চল থেকে দেখুন এই রেখাটা চলে গেছে, এই রেখাটা চলে গেছে, এইভাবে চলে গেছে, এই দেখুন এখানেও গেছে। এই রাহু অঞ্চল থেকে রেখা যখন এইভাবে যায়, এটা কিন্তু প্রচণ্ড ক্ষতি করে, জীবনের ঝুঁকি এনে দেয় এবং সবথেকে বেশি দেখা যায় অল্প বয়সে, কারণ মানুষের আবেগ বেশি থাকে, সে রিস্ক নিতে ভালোবাসে, ঝুঁকি নিতে ভালোবাসে, আর তার ফলেই কিন্তু অল্প বয়সে ঝুঁকি নেওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো দেখা যায়।
এবারে আপনাদের মনে প্রশ্ন হবে যে এই রেখা থাকলেই কি দুর্ঘটনা হবে? না, এমন কোনো কথা নেই। যদি দেখা যায় অন্যান্য পর্বত অত্যন্ত শুভ হয়, এখানে রবি পর্বত যেমন অত্যন্ত ভরাট, মানুষ চেষ্টা করবে সম্মান নিয়ে বাঁচার, ঝুঁকি না নেয়ার। শনি পর্বতে দাগ নেই, কাটাকুটি চিহ্ন নেই, বৃহস্পতি ভালো আছে, বুধ ভালো, প্রত্যেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন হাতে, ঠিক আছে, তখন মানুষ ঝুঁকি কিন্তু কম নেবে, ছোট ছোট বিপদ এলেও সে কিন্তু রক্ষা পেয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার। আর যদি কারো হাতে মার্শাল লাইন থাকে, মার্শাল লাইন সম্পর্কে আমি আগেই বলেছি, এটা হলো জীবনরেখা। জীবনরেখার ঠিক পাশে এইভাবে সমান্তরাল এরকম রেখা থাকবে। যদি কোনো রেখা থাকে আর তার হাতে যদি এরকম ছোট ছোট রেখা এসে এখানে মার্শাল লাইনে থেমে যায় বা মার্শাল লাইন গার্ড করেও একটা দুটো চলে যায়, তখন কিন্তু মার্শাল লাইন আপনাদের লাইফ সাপোর্ট দেবে, বিপদ, ব্যক্তিগত ক্ষতি, লাইফ ক্রাইসিস থেকে কিন্তু বাঁচাবে। এই মার্শাল লাইন বা মার্শাল রেখা কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ। অনেকের হাতে মার্শাল লাইন খুব লম্বাও থাকে, অনেকের হাতে সেইভাবে থাকে না। তবে থাকুক না থাকুক, সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার হাতে বিপদ বা ক্রাইসিসের রেখা দৈর্ঘ্য কত। যদি দেখেন যে বিপদ বা ক্রাইসিসের রেখা এইভাবে রবি পর্বত পর্যন্ত চলে গেছে, তাহলে দেখবেন যে এই যে ছেদ করেছে মস্তিষ্ক রেখাকে, হৃদয় রেখাকে, জীবন রেখাকে, এই তিন জায়গায় ছেদ করে রবি পর্বতে গেছে, মানে তার পিতার জীবনহানি সূচিত করে বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির জীবনহানিকে সূচিত করে। অনেক সময় বন্ধুরা বিপদ বা ফাঁড়ার যে রেখাগুলো, সেগুলো নিজের ব্যক্তিগত ছাড়াও পারিবারিক ক্ষতিকে বোঝায়। তাহলে আশা করি আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে পেরেছি। যদি এরম ধরনের বিপদসূচক রেখা রাহু স্থানে নাও থাকে, হাতের অন্যান্য জায়গাতেও থাকতে পারে। যেমন চন্দ্রস্থানে এরকম কাটা চিহ্ন জলপথ ভ্রমণের ঝুঁকিকে বোঝায়। আপনার যে কোনো জায়গায় মস্তিষ্ক রেখায় যদি এরকম ফাঁপা চিহ্ন থাকে, মানসিকভাবে আপনি ভারসাম্য হারিয়ে ফেলতে পারেন। বা এরকম অনেক রেখা আছে বন্ধুরা, তিল চিহ্ন খুব খারাপ। যদি আপনার বুধ স্থানে এরকম তিল চিহ্ন থাকে, আপনি প্রতারিত হবেন বিপরীত লিঙ্গের দ্বারা। হাতে এরকম অনেক চিহ্ন আছে। হ্যাঁ, আমি বলছি না যে থাকলেই সঙ্গে সঙ্গে সেটার ফল কোন বয়সে হবে, আপনাকে বুঝতে হবে। তার জন্য আপনার বিশেষজ্ঞ জ্যোতিষী বা হ্যাঁ, ভালো কোনো সৎ জ্যোতিষীর পরামর্শ নেওয়াটা বাঞ্ছনীয়। তবে আমি আপনাদের এটুকু বলতে পারি, আপনারা যেগুলো শুনলেন আমার কাছ থেকে, যদি আপনাদের হাতে মিলিয়ে দেখেন, অবশ্যই সেগুলোর ফল পাবেন। আর যদি আপনাদের কোনো এই ধরনের প্রশ্ন থাকে বিপদসূচক, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা কনসাল্ট নিতে চান, অবশ্যই শেষে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। সময়ের দাম আছে, তাই আপনারা অবশ্যই বুকিং করেই শুধুমাত্র যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সবার ভালো হোক, সবাই সেফ থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh. ধন্যবাদ।
किस्मत तुम्हारे हाथों की लकीर नहीं, तुम्हारे कर्मों का नतीजा है।